চার্চে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলায় আজকের আমাদের চার্চ হবে না। আজকের আমাদের চার্চটা একটু
ভোজ প্রস্তুত করেছো আমাদের জন্য তোমার দেহ রক্তের বিনিময়ে, সেই ভোজে সামিল হয়ে।
হয়ে গেছে, এখন এসছে না। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে রবিবার, সানডে, চার্চে যাওয়ার দিন, তাই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। শ্রেয়াংশ এখনো উঠিনি, চুমকিও এখনো উঠেছিল একবার অবশ্য, উঠে ও আবার ফের শুয়ে পড়েছে। তো যাই হোক, আজকে ছুটির দিন, একটু তো সময় লাগেই। তো যাই হোক, আর আমি এখন যাব, চার্চে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলায় আজকের আমাদের চার্চ হবে না। আজকের আমাদের চার্চটা একটু বেলায় হবে, বলছে সাড়ে দশটায়। চার্চে আমাদের আজকের বাৎসরিক পিকনিক আছে, তা সেই জন্য সাড়ে দশটায় হবে চার্চ, তার সঙ্গে হবে পিকনিক। তা আমি কি করব, আমি তো জানতাম, অবশ্য আমার খেয়াল ছিল না, কিন্তু এখন উঠে যখন গেছি আগে বাজারটায় যাই। যদিও সেরকম কিছু বাজার আমাকে করতে বলেনি, তবুও যাই, সকালবেলায় গিয়ে একটু বাজারটা দেখে আসি কি বাজার আছে না আছে। যদি সেরকম ভালো কিছু পাই কিনে আনবো। আর তার আগে একটু চুমকিদের বাড়ি যাব। আজকে শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আজকে শিবরাত্রি, চুমকির মা পুজো দেয়, ওই জন্য দুটো ডাব বলেছিল দিয়ে আসতে, তা আমি সকাল সকাল দুটো ডাব পেয়ে গেছি, ডাব দুটো নিয়ে চুমকিদের বাড়িতে দিয়ে আসবো। তো যাই হোক, চুমকিদের বাড়িতে এখন যাই, গিয়ে ডাব দিয়ে বাজার থেকে ঘুরে তারপরে আবার বাড়ি ফিরে আসবো। আর বেলার দিকে যদি সেরকম সম্ভব হয় তবে চার্চে যাব, আর নচেত যদি কাজ পড়ে যায় তাহলে আর আজকে যাওয়া হবে না। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। সাড়ে দশটা থেকে চার্চ আছে, ওই জন্য তাড়াতাড়ি বাজার থেকে চলে এসেছি একটু সবজি বাজার করে। আর বাড়িতে এসেছি, এই যে কালকে পাটিসাপটা ছিল, পাটিসাপটা দিয়ে আজকে টিফিন। শ্রেয়াংশ খাচ্ছে, আমিও খাচ্ছি। দারুণ হয়েছে পাটিসাপটা, খুব ভালো লাগে খেতে। এই যে টিফিনটা সেরে নি। চা দিয়ে দিয়েছে, চা খাবো, চা খেয়ে তারপরে চার্চের দিকে যাব। আরে দেখুন, এই যে ওই যে ফুল কুড়াচ্ছে, সজনা ফুল অনেক পড়েছে, সজনা ফুল, ফুল কুড়াচ্ছে। আছে সজনা ফুল কুড়াতে, সজনা ফুল কি ভাজা করবে না কি করবে। আর আজকে বাড়িতে khichdi রান্না হবে। যাই হোক, আমি চাটা খেয়ে দোকানের আর একটু কাজ আগিয়ে দিয়ে তারপরে আমি চার্চে যাব।
ভোজ প্রস্তুত করেছো আমাদের জন্য তোমার দেহ রক্তের বিনিময়ে, সেই ভোজে সামিল হয়ে যেন আমরা পাপকে দূরে সরাতে পারি, এই প্রার্থনায় তোমার কাছে রাখলাম, শ্রবণ গ্রাহ্য করো।
প্রথমত।
ফ্রেশ হয়ে নিলাম স্নান টান করে। আজও দেরি হয়ে যাবে, কারণ আজকেরও ছুটির দিন, অন্যান্য কাজ ছিল। আর আজকের আমাদের বললাম আমাদের চার্চ হয়েছে একটু দেরিতে, মানে আজকের আমাদের চার্চের পিকনিক ছিল, যদিও শ্রীয়াংশের জন্য আমি যাইনি। যাই হোক, এমনি অ্যাটেন্ড করে চলে এসেছি আমি, খাওয়া দাওয়াটা আর করিনি। পিকনিকের জন্য আমাদের সাড়ে দশটা থেকে চার্চ ছিল, চার্চে গেছিলাম, সাড়ে দশটা চার্চটা সেরে তারপরে ওদের সঙ্গে দেখা করে আমি চলে এসেছি। যাই হোক, এখন আজকের বাড়িতে কিন্তু khichdi হচ্ছে। হ্যাঁ, আজকে নিরামিষ, আজকের বাড়িতে খুব সুন্দর করে চুমকি খিচুড়িটা করে। অনেকদিন পর khichdi খাচ্ছি, আজ খাবো। যাই হোক, এখনো খাওয়া হয়নি, খাবো। আর khichdi অটোমেটিকলি রান্না চলছে, আর শ্রীয়াংশ খাবে, তার সঙ্গে বেগুন ভাজা। যাই হোক, আলু ভাজা, বেগুন ভাজা এই সমস্ত দিয়ে khichdi খেতে খুব ভালো লাগে অনেকদিন পর। আর চুমকির হাতে যে কোনো রান্না অসাধারণ। যাই হোক, খাওয়ার টেবিলে দেখা হবে। আর তার মধ্যে একটু এডিটিংয়ের কাজটা আজকে সেরে রাখতে হবে তাড়াতাড়ি, কারণ ছটার পর থেকে আর কোনো কথা হবে না। আজকে ভারত পাকিস্তানের খেলা হয়ে গেছে। শ্রেয়াংশ এসছে না, শ্রেয়াংশ বসো।
আজকে সানডে, সানডে স্পেশাল হচ্ছে গোবিন্দভোগ চালের khichdi.
khichdi, ও অনেকদিন পর, তার সঙ্গে বেগুন ভাজা, আলু আর টমেটোর চাটনি।
হ্যাঁ, আজ নিরামিষ খাবো বলে, হ্যাঁ আলু ভাজা বেগুন ভাজা, কিন্তু শ্রেয়াংশ নিরামিষ খায় না, আজ শিবরাত্রি, ওই জন্য নিরামিষ খাচ্ছি।
অনেকদিন পর সুন্দর khichdi.
হুম, গোবিন্দভোগ চাল, মুগ ডাল, নারকেল, ফুলকপি, মটরশুঁটি সব আছে, ঘি। ঠিক আছে, শ্রেয়াংশ খাক।
খাবে খাবে শ্রেয়াংশ খাবে।
হ্যাঁ, শ্রেয়াংশ ভালোবাসে তো, খাবে তো শ্রেয়াংশ।
উঠলাম, আজকে দারুণ খেলাম, অনেকদিন পর নিরামিষ। রোজ মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না। অনেকদিন পর নিরামিষ খেলাম, আর বিশেষ করে khichdi, অনেকদিন পর khichdi. khichdi আসলে একটু পুজো পুজো মনে হয়, বিশেষ করে সরস্বতী পুজোর কথা মনে পড়ে। তো যাই হোক, শ্রেয়াংশ খুব খুশি, খুব চিল্লাচ্ছে khichdi খেয়ে। khichdi, বেগুন ভাজা, আলু ভাজা আর টমেটোর চাটনি ফেভারিট। খিচুড়ির সঙ্গে টমেটোর একটা চাটনি, বাস আর কিচ্ছু লাগে না। যাই হোক, কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি। ছটা বাজতে আর ছটা বাজলেই বসে পড়বো টিভির সামনে, আর কোনো কথা হবে না।